হ্যালো।
হ্যালো ভাই, আমি ভাই ভাই মুদি দোকান থেকে বলছিলাম। আটা লাগবে? আটা?
হ্যাঁ, কিসের আটা?
আরে আটা আটা, ওই যে রুটি বানায় না, গমের আটা লাগবে স্যার?
ভাইয়া আপনি ব্যাংকে ফোন করেছেন, এখানে কারো লাগবে না আটা মাটা।
না না স্যার, ব্যাংকের জন্য না, আপনি লাগলে আপনার বাসার জন্য নিতে পারেন আটা। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি বললে আমরা আপনার বাসায় পৌঁছে দেবো। লাগবে নাকি স্যার আটা?
না না, আমার মাসের বাজার করা শেষ হয়ে গেছে, আমার কোনো আটা মাটা লাগবে না।
শালা ফোন কেটে দিল। দাঁড়া আবার দিতেছি।
হ্যালো।
হ্যাঁ ভাইয়া, আটা লাগবে? আটা একদম কম কম দামে দিয়ে দেবো, লাগবে আটা?
আরে ভাই, মাত্রই তো আপনাকে বললাম আমার আটা মাটা কিচ্ছু লাগবে না, আমার মাসের বাজার করা শেষ হয়ে গেছে, লাগবে না আমার আটা মাটা।
দাঁড়া ফোন কেটে দাও না, আবার ফোন দিতেছি।
হ্যালো।
ভাই, আপনাকে আটার সাথে এক কেজি চালও ফ্রি দেওয়া হবে, সাথে হোম ডেলিভারি ফ্রি এক মাসের জন্য। লাগবে নাকি আটা? দিব?
আরে বদমাশ ফাউল লোক বেটা, পঞ্চাশ বার বলেছি তোকে যে আমার কোনো আটা মাটা লাগবে না, তাও বারবার ফোন করে বিরক্ত করছিস কেন?
তোরে প্রত্যেক দিন ভদ্রতার সহিত আমি যে রাত দিন বুঝায় বলি যে আমার কোনো লোন লাগবে না, কোনো লোন লাগবে না, আমার প্রয়োজনই নেই আমার লোনের কোনো জীবনে, তুই তারপরে আমার ফোন দিয়ে যখন বলস স্যার ব্যাংক লোন নেন, ব্যাংক লোন নেন, লোন লাগবে স্যার, লোন লাগবে স্যার, তখন তোর মাথা ঢুকে না শালা।